আসসালামু আলাইকুম। দাওয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বাংলাদেশে খুবই চমৎকার একদম ব্র্যান্ড নিউ একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। এটা সম্পূর্ণ আলাদা কোটি, উপরে কোটিটা থাকবে আলাদা, ভিতরে ইনারটা থাকবে আলাদা। অরিজিনাল দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি, চমৎকার একটা লুক থাকবে আপনাদের পরার সুবিধার্থে দেখতে পাবেন। খুবই চমৎকার অরিজিনাল দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রক সাইজের ওড়না হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন। ওড়না হিজাবও আপনার এমন হিজাব এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। ওড়না হিজাব আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই বোরকাগুলো আমাদের কয়েকটি কালার অ্যাভেলেবল রয়েছে। ব্যাক সাইডেও আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনে এমব্রয়ডারি কাজ করা। এগুলো অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা, চমৎকার ডিজাইন এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, সম্পূর্ণ এক্সট্রা কোটি পাটি Borka, বর্তমান বাংলাদেশের trending য়ে থাকে একটি Borka. দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরেকটি কালার রয়েছে, পানি কালারটি। প্রথম যে কালারটি দেখালাম ব্ল্যাক কালারটি, এখন দেখাবো পানি কালারটি। পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, খুবই চমৎকার একটি ডিজাইন পানি কালারটি। যাদের যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রয়েছে সবারই পছন্দ একটি কালার নেভি ব্লু কালারটি দেখতে পাচ্ছেন, নেভি ব্লু কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মানে যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। Borka হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে Borka টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন। এটা এই বোরকাটা হলো বর্তমান বাংলাদেশের সবচেয়ে trending য়ে থাকে একটি বোরকা কালেকশন, সবচেয়ে trending য়ে থাকে একটি বোরকা কালেকশন। সো ভিউয়ার্স, আল্লাহ আজকে এ পর্যন্ত, দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।